Hello everyone, আসসালামু আলাইকুম। It's me Kawsar, welcome to KHBVLOG01 Facebook page and YouTube channel. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সাথে একটা মোটো ব্লগ শেয়ার করতে যাচ্ছি। আর আমার হাতে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি আমার না, এটা হচ্ছে নাজিমের বাইক। আপনারা হয়তো অনেকে নাজিম বলাতে নাও চিনতে পারেন, এটা হচ্ছে নাজিম রোড বাইক। এই বাইকটি অনেকদিন পরে থাকার কারণে এই বাইকটির হচ্ছে ব্যাটারি একবারে ড্যামেজ হয়ে যায়, আর এই বাইকটি এক ক্লিকে স্টার্ট নেয় না। আর আপনারা অনেকেই জানেন যে ইয়ামাহার যে R15 বা MT আমরা যেগুলা চালাই এগুলার হচ্ছে যে পায়ের কিক নাই, কিক না থাকার কারণে এটার হচ্ছে আপনার স্টার্ট দিতে হয়, হয় ধাক্কে না হয় হচ্ছে সুইচে কি। তো আমরা হচ্ছে দেখলাম ব্যাটারি স্টার্ট নিচ্ছে না। আর পাশে আমার ব্লু ক্যাট পড়ে আছে, আর ব্লু ক্যাটটার অনেক ইতিহাস অনেকে জানেন। যাই হোক, আমার ব্লু ক্যাট আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আর এখন হচ্ছে নাজিম ব্রোর বাইকটাকে আমাকে হচ্ছে যেভাবে হোক স্টার্ট দিতে হবে। আর আলহামদুলিল্লাহ স্টার্ট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি হচ্ছে বাইরে যাব। অনেক দিন হয়ে গেল হচ্ছে আপনাদের সাথে কোনো মোটো ব্লগ শেয়ার করতেছি না। তো তামিমকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি আশেপাশ থেকে, আশেপাশে পরিবেশটা দেখে আসি। এই বলে আমাদের যাত্রা শুরু করলাম। আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের হচ্ছে বাড়ির কাজ চলতেছে, যার কারণে আমি ওইখানে অনেক ব্যস্ত থাকার কারণে ঠিকমতো আপনাদের কাছে মোটো ব্লগ শেয়ার করতে পারতেছি না বা ট্যুর দিতে পারতেছি না। আর আমাদের এলাকায় হচ্ছে যখন আশেপাশে গাড়ি বাইক নিয়ে ঘুরতেছি, হুট করে দেখলাম যে একটা বিয়ের গেট, মানে বিয়ে হবে। তো এখানে ওনারা এখনো সাজগোজ দেয় নাই। তারপরে আমি ভিতর দিয়ে একটা এন্ট্রি নিয়ে শো শো করে একটু ঘুরে আসলাম। আর ওয়েদারটা যতটা সুন্দর লাগতেছে তার থেকে বেশি পরিমাণে গরম পড়তেছে, মানে কি বলবো যে মনে হচ্ছে যে চামড়া পুড়ে পুড়ে যাচ্ছে। আপনারা আমার হাতের অবস্থা দেখলেই বুঝতে পারতেছেন। আর সামনে যে রোদের ভিউটা, এতে ভিডিও সুন্দর হলেও আমার শরীর পুড়ে ছাই হয়ে যাচ্ছে। বৃষ্টির অনেক দিন ধরে দেখা নাই। তো যাই হোক, এখন আমরা হচ্ছি একটু এলাকার ভিতর দিয়ে ঘুরপাক খাচ্ছি। আর আমাদের এই নোফেলের যে রাস্তাটা, এটা একটু সমস্যা। তো দেখতে দেখতে আমরা হচ্ছে মেন রোডে চলে আসছি। আসলে ঢাকা শহর এখন পুরাদমে ফাঁকা। ঢাকা শহর থেকে হচ্ছে সবাই চলে গেছে গ্রামে, আর সবাই গ্রামে হচ্ছে আনন্দ উল্লাস করতেছে। আর ঢাকা শহরটা আমাদের জন্য রেখে গেছে ফাঁকা। আর এখানে হচ্ছে রিল্যাক্স হচ্ছে, আমরা এখন হচ্ছে বাইক চালাচ্ছি আর খুব এনজয় করতেছি। যদিও সবাইকে সতর্ক করি যে সবাই প্লিজ একটু সাবধানে বাইক চালাবেন, কারণ হচ্ছে ঈদের দিন থেকে এখন অবধি অনেক মানুষ অ্যাক্সিডেন্ট করেছেন। আর এর মাঝে আমার ছোট ভাই এবং চাচাতো ভাই নীরব, ও অ্যাক্সিডেন্ট করছে। তো তামিমের সাথে গল্প করতে করতে আমরা হচ্ছে একটা উথাম থাম টান দিয়ে বাউলি মেরে চলে গেলাম। আর আসলে আপনারা অনেকেই জানেন যে আমার হচ্ছে স্পোর্টস বাইকের প্রতি অনেক ভালোবাসা বা লোভ কাজ করে। আমি হচ্ছি দুর্ভাগ্যবশত হচ্ছে এমটিটা কিনে ফেলি। আর এমটিতে হচ্ছে যে মজাটা পাচ্ছি ওই মজাটা আবার স্পোর্টস বাইকে পাচ্ছি না, কারণ হচ্ছে অল্পতেই মনে হচ্ছে হাত ধরে যাচ্ছে, খুব একটা ভালো গ্রিপ পাচ্ছি না। আমাদের আজকের এই ছোটো মোটো ব্লগটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe, follow.